কে না চায় পড়াশোনায় ভালো হতে, তুখোড় ছাত্র হতে, ক্লাসে টপার হতে? অনেকে বুঝতে পারে না কি করলে সাধারণ শিক্ষার্থী থেকে টপার হওয়া যাবে। ক্লাসে প্রথম হওয়ার জন্য অসাধারণ মেধাবী হওয়ার প্রয়োজন নেই, একটু চেষ্টা করলে ও কিছু বিষয় মেনে চলে তুমিও টপার হতে পারবে। তাহলে চলো সেই সিক্রেটগুলো আলোচনা করা যাক। ১ নম্বরে নিজেকে বিশ্বাস করো, টপার হওয়ার জন্য তোমার ইচ্ছা শক্তি যথেষ্ট। চেষ্টা করো, তুমি তোমার ভেতরের শক্তিটাকে অনুভব করো, আমাকে টপার হতেই হবে। মনে প্রচণ্ড ইচ্ছা শক্তি পোষণ করো। হয়তো প্রথম চেষ্টায় ব্যর্থ হবে, তবে দিন শেষে তুমিই সফল হবে। সবসময় পজিটিভ থাকো, অল্পতে নিরাশ হয়েও না। জীবন ও শেখাকে উপভোগ করো, অনুসন্ধিৎসু বা কৌতূহলী মন নিয়ে শেখার বা জানার চেষ্টা করো। সুনির্মল বসু যথার্থই বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র। ২ নম্বরে লক্ষ্য স্থির রেখে পরিকল্পনা করো। লক্ষ্যহীন যাত্রা পথিককে শুধু ক্লান্ত করে, পথের দূরত্ব কমায় না। তাই ক্লাসে টপার হতে লক্ষ্য ঠিক করো এবং লক্ষ্য বাস্তবায়নে সবসময় সচেষ্ট থাকো। সেই লক্ষ্যকে কেন্দ্র করেই সঠিক পরিকল্পনা করো। কার্যকর পরিকল্পনা তোমাকে টপার হতে সাহায্য করবে। গুরুত্ব অনুযায়ী সময় ভাগ করো। পড়া ও কাজকে ছোট করে ভাগ করে সময়ের সঙ্গে সমন্বয় করো। ৩ নম্বরে নির্দিষ্ট বিষয়ে ফোকাস করো। যখন যে কাজ করবে সেই কাজের প্রতি ফোকাস রাখো। পড়ার সময় পড়ায় ফোকাস রাখো। যখন ক্লাসে থাকো তখন শিক্ষকের পাঠে ফোকাস রাখো, অর্থাৎ একই সময় একাধিক কাজে ফোকাস রেখো না। এতে নির্দিষ্ট কাজে পূর্ণ মনোযোগ থাকে না এবং জ্ঞানের গভীরে প্রবেশ করা যায় না। ৪ নম্বরে প্রোঅ্যাক্টিভ স্টুডেন্ট হতে চেষ্টা করো। প্রোঅ্যাক্টিভ স্টুডেন্ট ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করে সিদ্ধান্ত গ্রহণ করে। সর্বাবস্থায় নিজের লক্ষ্য ও দৃষ্টিভঙ্গি অনুসারে আচরণ এবং কর্মপন্থা অবলম্বন করো। প্রোঅ্যাক্টিভ মানুষেরা ঘটনার অপেক্ষায় থাকে না, বরং আগে থেকে পরিকল্পনা করে এবং নিজেরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তোমাদের ক্লাসে শিক্ষক কোন অধ্যায় আগামীকাল পড়াবে সেটা তুমি আজই পড়ে ফেলো, তাতে পরের দিন শিক্ষকের পড়ানোর বিষয়টা বুঝতে তোমার সুবিধা হবে। যা তুমি বুঝতে পারছো না সে বিষয়ে শিক্ষককে প্রশ্ন করতে পারবে। একটা হলুদ মার্কার দিয়ে না বোঝা অংশটা দাগ দিয়ে নিয়ে যেতে পারো, তাহলে ক্লাসে প্রশ্ন করতে সুবিধা হবে। ধরো সামনে তোমার একটা পরীক্ষা আছে, সেটা ক্লাস টেস্টও হতে পারে, ত্রৈমাসিক পরীক্ষা হতে পারে, ফাইনাল পরীক্ষাও হতে পারে। সেজন্য আগে থেকে প্রস্তুতি নাও, একটা রুটিন বানিয়ে ফেলো। ধরা যাক তুমি গান শেখো বা ফুটবল খেলো, পরীক্ষার আগে গানের শিক্ষককে বা ফুটবল কোচকে বলে ছুটি নিয়ে নাও। পরীক্ষার পর আবার গান বা খেলায় সময় দেওয়া যাবে। ৫ নম্বরে পড়ার সাথে নিজেকে সম্পৃক্ত করো। তুমি যা পড়ছো সেই বিষয়ের সাথে নিজেকে সম্পৃক্ত করো। নিজেকে প্রশ্ন করো এবং পড়ার ভেতর থেকে উত্তরও নিজেই খুঁজে বের করো। যখনই কোনো বিষয় পড়তে গিয়ে ঘটনার কারণ ও ফলাফল সম্পর্কে নিজে থেকে জানার চেষ্টা করবে, তখন সেই পড়া তোমার ভেতর খুব পাকাপোক্তভাবে বসে যাবে। তাই সহজে তোমার মন থেকে পড়া হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। ৬ নম্বরে পড়ার সময় অন্য সব কিছু থেকে নিজেকে আলাদা করে ফেলো। সব ধরনের ব্যাঘাত সৃষ্টিকারী জিনিস বা মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখো। মুঠোফোন পাশে নিয়ে পড়তে বসবে না। কানের কাছে কেউ যেন সারাক্ষণ ঘ্যানর ঘ্যানর না করে। সবকিছু ভুলে শতভাগ মন দিয়ে পড়তে হবে। তোমার পড়ার পরিবেশটা পড়াশোনার উপযুক্ত হতে হবে। ৭ নম্বরে নিজেকে সময় দাও, ভাবো এবং আউট অফ the বক্সে চিন্তা করো। এতে সৃজনশীল চিন্তাভাবনার বিকাশ ঘটবে। পড়া আর শেখাটা হতে হবে কাজে।
তুমি যা আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না। পড়ো তবে নিয়মিতভাবে, মনোযোগী হয়ে, কৌশলী হয়ে। দেশ ও বিশ্বের সমসাময়িক বিশ্বের ঘটনাবহুল তথ্যের সঙ্গে নিজেকে আপডেট রাখো। জ্ঞানমূলক বই, পত্রপত্রিকা, ম্যাগাজিন, আত্মোন্নয়নমূলক ও অনুপ্রেরণামূলক বই পড়ো। 8 নম্বরে গুছিয়ে চলতে শেখো। ব্যক্তিগত ও একাডেমিক কাজগুলো গুরুত্ব অনুসারে পরিকল্পনা মাফিক সাজিয়ে গুছিয়ে রাখো। এতে সময়ের কাজ সময়ে করতে পারবে। 9 নম্বরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিতে অংশগ্রহণ করো। বিভিন্ন ধরনের অংশগ্রহণমূলক কাজ যেমন প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে নিজেকে সম্পৃক্ত রাখতে চেষ্টা করো। 10 নম্বরে ভুল থেকে শিক্ষা নাও। সবসময় মনে রাখবে একজন ছাত্রের সবচেয়ে বড় শিক্ষাগুরু তার নিজের ভুল। ভুলগুলো থেকে শিক্ষা নাও এবং ভবিষ্যতে সেগুলো এড়িয়ে চলো। পরিশেষে বলবো, এই পরামর্শগুলো শুধু পড়লেই টপার হওয়া যাবে না, বরং ফল পেতে প্রচেষ্টা প্রয়োজন। মাইন্ড ম্যাপিং, ফ্ল্যাশ কার্ড তৈরি এবং অন্যকে শেখানোর মতো সক্রিয় শেখার পদ্ধতি ব্যবহার করো। এগুলো মস্তিষ্ককে সক্রিয়ভাবে যুক্ত করে এবং শেখা সহজতর দীর্ঘস্থায়ী করে। সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুম ক্লাস টপারদের জন্য অপরিহার্য। স্বাস্থ্যকর জীবনযাপন মস্তিষ্কের কার্যকারিতা, শক্তি এবং মনোযোগ বাড়ায়, যা তোমাকে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত রাখবে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।